ওফ, জলে পুরো ভরে গেছে একদম। মাছ ধরা হচ্ছে ব্রিজের ওখানে, ওই যে ব্রিজের ওখানে মাছ।
ভালো।
আর মনাদার আমি এসছি এখানে ওই ভেসালে খরা, কিন্তু ওখানে তো যাবো কি করে?
করে
বেশ অনেক বছর পরে এরকম জল। এ ওদের নৌকা আছে নাকি জিজ্ঞেস করতে হবে মনাদা। হয় অল্প হয়, কিন্তু এখন তো দেখছি পুরো বুক জল হয়ে গেছে ওইদিকে। শুকিয়ে যাওয়া খালটা এখন জলে ভরে গেছে একদম। আমি আর মনাদা দেখতে আসলাম, নৌকা নিয়ে আসলে মাছ ধরতে এসছে,
দেখ মাছ
তুলছে, দেখি মাছ পায় নাকি।
ওই তো উঠেছে না মাছ বাটা
একটা দেখছি তো,
দাঁড়া
এই না না অনেক, ওই যে ওই যে এক বাটা পোনায় মাছ পাওয়া যাচ্ছে।
বাটা পোনা
সব পুকুর ডুবে গেছে আশেপাশের।
এখন এইসব মাছই হয়।
এই ভেসাল হেভি লাগছে দেখতে গো মনাদা। ওই জন্যই তো কি সুন্দর জল হয়েছে দেখো না। এই জায়গাটা পুকুর ছিল রে মনাদা?
ওই যে কলা বাগানে ওখানে পুকুর ভেসে গেছে, ওই যে চারিদিকে কলা গাছ,
কোন কলা বাগান? হ্যাঁ ঠিক ঠিক, ওই পুকুরগুলো ভেসে গেছে, ওগুলো তো বড় বড় পুকুর।
জল দেখাই।
আর কি, এই জায়গাও পুকুর ছিল মনাদা। এ মনাদা, এই জায়গাও পুকুর ছিল, এই জায়গাটা।
ও ওই যে ওইটা ওই কচু।
ও ঠিক আছে, দেখ
হ্যাঁ
সব ডুবে গেছে।
বাড়িগুলো তো ওই জলের মধ্যে বাড়িগুলো সুন্দর।
বাড়িতেও জল উঠে গেছে, ওগুলো মনে হয় পুরো ওঠেনি। বাইরে ভাই
আজকে রাতে বসান দিলেই রাস্তা ডুবে যাবে।
সবাই জল দেখতে বেরিয়েছে। এগুলো কিছুই চাষের জমি নয়, এগুলো সব হচ্ছে না চাষের জমি তো নয় এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ মানে না না এখানে বিশাল পরিমাণে চাষ হয় তা নয়, এই এক ফসলই একবার হয়তো বছরে চাষ টাস হয়।
ফুল দমে চাষ হয়, জল না হলে ফুল টাইম চাষ হয়।
অমনি সবজির ফসলগুলো মূলত নষ্ট হয়েছে এই সাইডে, যেগুলো উঁচু, কিন্তু এই পাশটা উঁচু নয়।
শীতের ফসল।
এগুলো এই পাশে সবজি চাষ হয়, আর এই পাশে হচ্ছে ধান টান এইগুলো হয়।
ধান,
হ্যাঁ এদিকে কিছু ফসল নষ্ট হয়নি। ও যে অরিন্দমের কলা বাগান,
এটা তো ধান ধানের মধ্যেই
ওইটা তো বন্ধু কলা বাগান অরিন্দমের, সেটাই পরিদর্শনে এসেছি।
হ্যাঁ, কলা গাছ মলা গাছ কেলিয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, কলা তোর তো কলা এখন ভেলা বানানোর কাজে ছাড়া কিছুই লাগবে না।
না,
যাই হোক,
পড়বে তো থাকে নাকি?
হ্যাঁ, কিচ্ছু করার নেই, প্রচুর জল হয়ে যায়
তোর ওই কলা গাছ এখন ভেলা বানানোর কাজে লাগবে বন্ধু, আর কোনো কাজে লাগবে না।
এখন, এই যায় গলা জল।
গলা জল নাকি সাঁতার জল?
ঠিকই বলেছ, সাঁতার জল।
সাঁতার জল পুরো, কলা জল দেখছে, এগুলো পুকুর তো।
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম রেডি।
এখানেই দাঁড়াও।
হ্যাঁ, যেমন
এই জায়গাগুলোতে সাধারণত খালের জমি এইগুলো, কিন্তু অরিন্দম এখানে একটা বিরাট বুদ্ধি খাটিয়ে ওই কলা বাগান করেছিল।
অবাক হয়ে যাওয়ার কেস নাই, এখানে তারা সবজির জমি, উঁচু জমি বাঁধ।
হ্যাঁ, পাড় উঁচু করে দিয়ে, কিন্তু সেই কলার অবস্থা আজকে এই হয়ে গেছে।
ওখানে এখন দশ ফুট জল হবে।
আর এখান থেকে একটা বিরাট পুকুর ছিল, পুকুরগুলো ভেসে গেছে। চলে আসো বন্ধু। অনাদা,
একদম
এই যে টলটলে জল, এখানে একটু স্নান করতে ইচ্ছা করছে না তোমার? দেখো দেখ।
মোটেও না, চুলকাবে চুলকাবে।
হ্যাঁ কি চুলকাবে? হ্যাঁ চুলকাবে
হ্যাঁ, ওই যখন নুন লাগিয়ে নামছে মাছ ধরা লোকটা,
নুন, ও মানে জোকের জন্যে।
চুলকাবে এখন। ওই পাশের জলে যা, ওই পাশের জলে যা।
প্রণাম করে লাফ মার,
নববর্ষার জলে পা ভিজিয়ে নিলাম, এইটুকু যথেষ্ট।
প্রণাম করে লাফ মার, প্রণাম করে লাফ মার, তাহলে অ্যাট্রাকটিভ হবে।
হ্যাঁ
গামছা তো আনিসি আনিসি গামছা পরে
full enjoy, full enjoy, full enjoy হয়ে গেল। আর কি,
খাওয়া আর কি।
নৌকার খোঁজ চালাচ্ছি আমরা।
চিস।
কেন, সমস্যা কি তোর?
কিরকম ছবি ওটা তোরটায়?
এই কিরম ছবি ওঠে মানে সেরা ছবি।
আমারটা
এখন জল দিলি হ্যাঁ
চলো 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 চলো, এদিক চলো, এদিক চলো, এদিক চলো। কি সুন্দর একেবারে লঙ্কা গাছগুলো ডগমগ করছে।
আমাদের সঙ্গে পড়তো না।
পটলের জমি বা এই চাষের জমিগুলো বিলকুল ঠিকঠাক আছে।
ভিডিও করলে সেরা ভিডিও হবে।
হ্যাঁ আসো আসো আসো, লাভ দাও, আরে লাভ দাও এখনো। এই দেখো দেখো কিভাবে লুতুপুতু ভাবে নামছে, লাভ দাও। হ্যাঁ তাহলে না, লাভ দে, লাভ দে ভাই, ঠিক আছে। এই কি মাছ পেয়েছিস?
না মা ধরতে আসেনি।
কি করতে এসছো? জল দেখতে এসছো? এই জাল কাদের?
আমার
তোলো তো দেখি মাছ হয়েছে নাকি।
না তো লাগে না, লাগবে না।
কি এই আস্তে বের করতে দে, দেখিস চলে না যায় এদিকে।
নে বাপন।
বাহ, এটাও তো বেশ বড় সাইজের কই রে।
এরা তো খেয়াল করিনি, এরা গাছ রয়েছে।
সব ঠিক আছে, এই একটা বাসা ভেঙে গেছে।
বৃষ্টি হয়েছে, কতক্ষণ থাকবে? তো গুড়াটা নিতে হবে।
তো শ্মশান পুরো ডুবে গেছে একদম জলে।
শ্মশানের মাছ কেউ ভালোবাসান দিয়ে
ঠিক শ্মশানের উল্টো দিকে এই যে ভালোবাসান মানে। তবে অনদা আগের মতন অতটা না, মানে এই খাল বা গাং এতটা ইয়ে নাই, মানে মানে অতটা ডিপ নাই। আগে এইটুকু হওয়া মানে আসলে প্রায় ডুবো জল ছিল তখন। আর এই যে হচ্ছে কলেজ কলেজ কলেজের পেছনের হোস্টেলের পুকুর, আর এই যে হচ্ছে হোস্টেল, আর ওই যে আমাদের কলেজ, তার পেছনের যে পুকুর এটা হচ্ছে সেইটা।
নেমে দেখাবে। হ্যাঁ হ্যাঁ।